চলাচলের অযোগ্য রাস্তা জরুরি ভিত্তিতে ঢালাই করার দাবি আদায়ে বিজেপি চালিত কালিয়াগঞ্জের ভান্ডার পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দিল তৃণমূলের গ্রাম সংসদ সদস্যের নেতৃত্ব সশস্ত্র আদিবাসীরা। তাদের সমস্যার কথা শুনতে বিডিওকে আসতে হবে এই দাবি নিয়ে আচমকায় রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক অবরোধে সামিল হয় আদিবাসীরা। মঙ্গলবার দুপুরে আদিবাসীদের এই আন্দোলনের জেরে শোরগোল পড়ে যায় প্রশাসনিক মহলে। মহিলাদের নিয়ে সশস্ত্র আদিবাসীদের বিক্ষোভের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে হাজির হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালালেও লাভ হয়নি। শেষ পর্যন্ত বিকেল 3:30 নাগাদ কালিয়াগঞ্জের যুগ্ম বিডিও সন্দীপন দে এবং আইসি দেবব্রত মুখার্জি উপস্থিত হয়ে রাস্তার দাবি পূরণে দ্রুত পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিলে আন্দোলন প্রত্যাহার করে নেয় আদিবাসীরা। ভান্ডার পঞ্চায়েতের বাঘন পশ্চিম গ্রাম সংসদের আদিবাসী পাড়ায় দিলীপ মাহাতোর বাড়ি থেকে মুনিরাম হেমব্রমের বাড়ি পর্যন্ত চলাচলের অযোগ্য রাস্তাটি ঢালাই রাস্তা করার দাবি নিয়ে
আমার নাম সুমি হেমব্রম।
আপনারা আজকে গ্রাম পঞ্চায়েতে কেন বিক্ষোভ দেখাচ্ছেন?
ওই তো আমাদের রাস্তা হয়নি সে বলে।
কোথায়?
আদিবাসী পাড়াতে আমরা কাগজপত্র জমা দিয়েছিলাম। এখন অঞ্চলের লোক বলে কি যে আপনারা কাগজপত্র জমা দেননি, সে বলে আমাদেরও মাথা গরম হয়ে আমরাও এরকম অত্যাচার করতে এলাম অঞ্চলে। ওই জন্য চাবি লাগায় রেখে দিছি। আমাদের যতক্ষণ রাস্তার কাজ হবে না ততক্ষণ আমরা অঞ্চল খুলবো না।
কেউ এখন পর্যন্ত আপনাদের সাথে কোনো প্রশাসনিক লোক কথা বলেছে?
না।
কেউ কথা বলেনি?
না।
আপনারা কতদিন আগে কাগজ জমা দিয়েছিলেন?
হয়ে যায় মানে ওই যে আমার মেম্বারটা জানে, এখন আমাদের পাড়ার মেম্বার, হ্যাঁ, ও সেই বলেছে যে আমি কাগজপত্র দুবার করে জমা দিলাম, আর এখনও আমাদের কাগজপত্র কিছু হলো না। এখন আমাদেরকে বলছে আপনার কাগজপত্র কোনো জমা পড়েনি।
আপনারা কি চান?
আমাদের রাস্তা হলে পরে আমরা বহুত খুশি।
আজকে তো গ্রাম পঞ্চায়েতে আপনারা তালা দিয়েছেন এবং বিক্ষোভ দেখাচ্ছেন, প্রশাসনিক লোক কি বলেছে আপনাদের? কিছু বলেছে?
না, এখন বলেছে কাগজপত্র করে দিবে, এখন আমাদেরকে কাগজ লিখিত দিয়ে দিবে যে অঞ্চলটা আমাদের খুলে দেন, যে আমরা কাগজ হাতে নিব তারপরে অঞ্চল খুলে দেবো।
এই গ্রাম সংসদের তৃণমূল সদস্য ছবিন হেমব্রম জানান, আমার পাড়ার বেহাল রাস্তা মেরামতের জন্য পঞ্চায়েতে প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু অ্যাকশন প্ল্যানে আমার প্রস্তাবিত রাস্তার নাম নেই। এই ক্ষোভেই গ্রামবাসীদের নিয়ে এসে পঞ্চায়েত অফিসে তালা মেরেছি। বিডিও আসুক এই দাবিতে রাস্তা অবরোধ করেছি।
আপনার নাম?
আমার নাম ছবিল হেমব্রম।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি পঞ্চায়েতের মেম্বার, রানিং মেম্বার, টিএমসি।
কোন দলের? কি কারণে আজকে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
আমি এই কারণে বিক্ষোভ দেখাচ্ছি, আমি রানিং মেম্বার। আমাদের যেটা যে রানিং রাস্তার কাজ নিয়ে আলোচনা চলছিল, সেগুলো হয়ে গেছিলো।
কোথায় রাস্তা, কোথায়?
আমাদের পাড়ার রাস্তাটা দীর্ঘদিন ধরে দেখে আসছি, ছোটো থেকে বড় হয়েছি। ওই রাস্তা কি যেরকম কি আছে সেরকমই আছে। আমি মেম্বার হওয়ার পরে রাস্তাটাকে মেপে বের করা হয়েছে। হওয়ার পরে আজকে আমি অঞ্চল থেকে শুনছি যে অ্যাকশন প্ল্যান বাড়াই গেছে, যে মানে ওই খাতাতে আমার নাম নেই।
আচ্ছা
এইও আমাদের মেম্বার, উনিও আছে, উনিও আবার একদম ইয়ে হয়েছে।
আচ্ছা,
তো আমি ওই মানে রাগে আমি কিন্তু পঞ্চায়েত তালা মেরেছি। প্রধান বলেছিল, এক্সিকিউটিভ সাহেব বলেছিল, আরও থানার স্যার বলেছিল যে বিডিও সাহেব আসছেন। আধা ঘন্টা দেখতে দেখতে আর কিন্তু ভালো লাগছে না। তো ওনাদের দাম আছে, আমাদের দাম নাই। আমরা তো মানুষ, কতক্ষণ রইবো আমরা? তো ওনাদের বুঝি ইম্পর্টেন্ট, আমাদের বুঝি ইম্পর্টেন্ট না। তাই আমরা রাস্তা অবরোধ করেছি।
রাস্তা অবরোধ করলেন।
বিডিও আসবে, তারপরে আমরা ছাড়বো।
আপনি হচ্ছে একজন শাসক দলের প্রতিনিধি, যেখানে আপনি রানিং মেম্বার, সেখানে আপনার মনে উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছেন।
হুম হুম হ্যাঁ, সেটাই দেখতে পাচ্ছি আমি।
শাসক দলকে বিজেপি প্রধানের কাছে কি মাথা নত করতে হচ্ছে উন্নয়নের ক্ষেত্রে?
হ্যাঁ, তাই দেখা যাচ্ছে।
কেন?
সেটা তো আর অতটা তো আমি বলতে পারছি না কীভাবে করে ওই হচ্ছে না কি। আমি যেহেতু দিয়েছিলাম সেই জিনিসটা তো ওখান থেকে খাতার টাকা তো উঠা হয়ে গেল।
সরকার তো আপনাদের ক্ষমতায়।
তোকে নাই তো বল বল বলে
দাদা, বলছি সরকার তো আপনাদের ক্ষমতায়, তারপরেও উন্নয়ন থেকে কেন আপনারা পিছিয়ে পড়ছেন?
হ্যাঁ, এখন কি করে বলতে পারবো আমি আর অতটা তো আমি, আর আমি তো নতুন মেম্বার, আমি তো অতটা আর ঘাটাঘাটি করে বুঝতে পারছি না যে আমি তো জানিও না অতটা কতদূর কি এগিয়ে যেতে হয় আর কি জিনিসটা কিরকম কি বুঝতে হয়। তো আমাকে আস্তে আস্তে আমাকে শিখতে হচ্ছে জিনিসটা।
আজকে আপনার সাথে প্রতিবাদে কারা সামিল হয়েছে?
আমাদের যা গ্রামবাসীরা রয়েছে, আমার সবাই রয়েছি আমরা সবাই মূলের আমি তো আমাদের পাড়া তো আমার ছাড়া তো আর কেউ তো থাকবে না,
আচ্ছা আচ্ছা।
সব টিএমসি।
ভান্ডার পঞ্চায়েতের বিজেপি প্রধান জীবেশ দেব শর্মা বলেন, অ্যাকশন প্ল্যানের জন্য সদস্যরা একাধিক প্রস্তাব জমা দিয়েছিল। সমস্ত প্রস্তাব একসঙ্গে অ্যাকশন প্ল্যানে নথিভুক্ত করা সম্ভব হয় না। যে রাস্তাটি নিয়ে দাবি তা আলাদাভাবে অ্যাকশন প্ল্যানে ঢোকানোর জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে।
ব্যাপার হলো যে ওদের যেটা বিক্ষোভ দেখাচ্ছে যে ওদের একটা রাস্তার যে স্কিম দিছিল ওই স্কিমটা ওরা দেখতে পাচ্ছে না। সেক্ষেত্রে হলো কি যে প্রতিটা মেম্বারকে বলা হয়েছিল যে অ্যাকশন প্ল্যান তৈরি, মানে অ্যাকশন প্ল্যান তৈরি করতে। প্রতিটা মেম্বার এমনভাবে অ্যাকশন প্ল্যানগুলো দেয় যেটা মানে অতগুলা স্কিম নেওয়া আমাদের ক্ষেত্রে সম্ভব না। তো সেক্ষেত্রে প্রতিটা মেম্বার টেবিলে জমা করে, জমা করার পর ওনাদের যে বিরোধী দলনেতা আছে তাদেরকে বলা হয় যে তোমরা এই কাজগুলো ইয়ে হবে, এতগুলা মেম্বারের মধ্যে ভাগ হবে, তো তোমরা স্কিমগুলো সিলেক্ট করে দাও যে কোন কোন স্কিমগুলো আগে পাওয়ার যোগ্য, কোনগুলা পরে করতে হবে। যেগুলো এমার্জেন্সি সেগুলোকে আগে করতে হবে, যেগুলা পরে মানে অতটা ইয়ে না, জরুরি না, সেগুলোকে পরে করতে হবে। আর এতগুলো স্কিম তো নেওয়া সম্ভব না। তো সেই অনুপাতের মধ্যে স্কিমগুলো ওখানে মানে মানে তোলা হয়। তোলার পরে পর এখন দেখা যাচ্ছে যে ওখান থেকে মানে আজকে পরে আর কি যেটা কম্পিউটার লোড করা হয়েছিল ওনাদের বিরোধী দলনেতাকেও সেটা একটা দিয়ে সিট একটা দিয়ে দেওয়া হয়েছিল যে আপনাদের স্কিমগুলো আপনারা দেখে নেন, আর আমাকেও একটা সিট দেওয়া হয় যে আপনাদের স্কিমগুলো আপনারা দেখে নেন যে ঠিক আছে কি না। এটা মোটামুটি 15 থেকে 1 মাস পর্যন্ত মতো ছিল, কিন্তু কোনো কমপ্লেন আসেনি। এখন আজকে দেখা যাচ্ছে যে একজন গেছিলো যে স্কিমে মানে অ্যাকশন প্ল্যানে কী কী নাম উঠছে কোথায় সেটা দেখার জন্য। পরবর্তী অফিসাররা তারা একটা মতো একটা প্রিন্ট করে দেয়, সেখানে দেখতে পায় যে ওনাদের যে স্কিমটা নাম দিয়েছিল সেই স্কিমটা নাই। তো বলছে যে আমাদের স্কিমটা নাই কেন, এটা নিয়ে ওনাদের মধ্যে ক্ষোভ। তো
আজকে তো আপনার গ্রাম পঞ্চায়েতে তালা দিয়ে বিক্ষোভ দেখাচ্ছে, তো কি বলবেন? আপনি তো একজন প্রধান এই পঞ্চায়েতেরই।
না, আমি চাই তুমি যে স্কিমটা ছাড়া পড়ছে সেটা আমরা তাদেরকে বলা হলো একটা মাস পিটিশন করার জন্য। মাস পিটিশন করে এটা আমরা জেলায় পাঠাচ্ছি, বিডিও সাহেবকেও বলা হয়েছে। বিডিও সাহেবও বললো যে মাস পিটিশন করে স্কিমটা তুলে তুলে স্কিমটা জেলায় পাঠান, তারপরে সেটা তুমি যেন কার্যকরী করা হয় সেটা আমরা সকলে মিলেই চেষ্টা করবো যেন কাজটাই করানো যায়।
এর আগে।
নিজস্ব সংবাদদাতা, খবর Kaliyaganj।